প্রতিটা কাড়া। আর যতক্ষণ না দর্শক বার পাত বলে পরিবর্তন কাড়াটা, অতক্ষণ তক ভিতরেই রাখি দেবো আর ওই বাইরের কাড়াটা।
মানে লোকে বলতে চাইছি যে লোকের মতন একবার দেখাই আমরা নিয়ে পালাবো না, খালি মানে দু তিনবার ধরে চেক করাবো যে যদি বাহারটা লাগে তো মানে।
মানে যতক্ষণ না পাবলিক বলে যে কাড়াকে বাইর করে দাও,
যতক্ষণ না
করো, ততক্ষণ আমরা বাইর করবো না, আমরা দেখাবো।
মহিলা ভলেন্টিয়ার থাকছে।
মানে যা বাকি কোনো মানে মহিলাই সবাই করবে।
হ্যাঁ, আর কমসে কম
তাও মহিলাই দায়ী করবে, মানে কমিটি হিসাবে ওরা এইসব করবে।
হ্যাঁ, তো দেখাবার জন্য
মহিলা আমরা রাখি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার।
হ্যাঁ, বরাবাজার, বরাবাজার।
বরাবাজার থানার অন্তর্গত শস্যাবহল গ্রামে। এখানে তো বুঝতেই পারছেন যে কার বাড়িতে এসেছি। তাই আজকে আমি উনার সাক্ষাতে প্রথম এসেছি। উনি যাতে আমার ইউটিউবের মাধ্যমে উনার নাম, পরিচয়, ঠিকানা সমস্ত কিছু বলে, বা উনার কাড়া লড়াই কতদিনে বা কোন কোন কাড়ার জোড়া হয়েছে বা এখনো কিছু বাকি আছে নাকি, সে সম্বন্ধে আমি বিস্তারিত জেনে নেব। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম জ্যোৎস্না মাহাতো, গ্রাম সরিষাবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আপনার কাড়া লড়াইটা কতদিনে আছে?
আমার কাড়া লড়াইটা আছে 29শে মাঘ।
29শে মাঘ। তো শুনেছিলি যে 28শে মাঘ ছিল।
28শে মাঘ ছিল, তো ওটা পরীক্ষা লাস্ট দিন হয়েছে, মাধ্যমিক পরীক্ষা। তার জন্য ওটা চেঞ্জ করে 29শে করেছে।
29শে করেছে। তো আপনার আসরে কি যতগুলা কাড়া ছিল সমস্ত জোড়া হয়ে গেছে না এখনো বাকি আছে দু একটা?
3 নম্বর আর 5 নম্বর বাকি আছে।
মানে দুটো বাকি আছে, বাকি সবগুলা হয়ে গেছে?
হ্যাঁ, সবগুলো।
ওই দুটো তাহলে পরের ইউটিউবে জানান দিবে।
হ্যাঁ, পরের ইউটিউবে জানান দিবে।
তাহলে আপনাদের মেলায় নিয়ম কানুন কি কি থাকবে?
আমাদের মেলায় ওই দু লোক কাড়া সামাবে, এক লোক মালিক, তিন লোক করে, কমিটিরও তিন লোক আর ওদেরও তিন লোক। আর মেলায় মদ মাংস ওলা বন্ধ, আর বাঁশের বেড়া থাকবে।
আর আপনাদের কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না, না জুড়লে
না, আমাদের মাথা না জুড়লে প্রাইজ দিব না।
মাথা না জুড়লে প্রাইজ দিবে আর যদি বাইরে যায় কোনো টিন
না। হ্যাঁ, বাইরে কোথায় লাগবে, কোথায় প্রাইজ দেবো।
ওটা বলে ভালো।
আমাদের মানে বরাবাজার থানায় কোথায় লাগবে।
বরাবাজার কি টামনা থানায়?
হ্যাঁ, টামনা কোথায় লাগবে, কাড়ায় কোথায় লাগবে, তাড়ে লেগে যদি মাথা দেয়, তাও প্রাইজ দেবো। হ্যাঁ।
মানে যেঠিনেই লাগুক প্রাইজ মাঠে না লাগলেও কোনো ব্যাপার
যেঠিনেই লাগবে।
তাও 5 কিলো 10 কিলোমিটার দূরে যাই লাগলেও দিব।
থাকছে কটি কাড়া আপনাদের আসরে?
সাতটা।
সাতটা। তার মধ্যে মানে পাঁচটা হয়েছে জোড়া, দুটো বাকি আছে।
হ্যাঁ, দুটো বাকি
তো আপনাদের কাড়াগুলাই প্রাইস কত কত আছে সেটা একটু।
আমাদের প্রথমটা 21,000, তারপরে একটা 2 নম্বর আছে 15, 3 নম্বরে 10, 4 নম্বরে 7, 5 নম্বরে 5, 6 নম্বরে 3, 7 নম্বরে জানা নাই।
এটা জানি।
ওটা ওর মানে আমাদের ইয়ার বটে তো, মানে আমাদের গ্রামের লোক তো ধরো বাগদাটি, তাহলে ওর আমার সাথে দেখা হয়নি, পরে জানাই দেবো কোনো ইউটিউবে।
তাহলে আপনাদের গ্রামের কটা থাকছে আর বাইরের কটা থাকছে?
বাইরের দুটো বড়।
বড় থাকছে দুটা। তো এগুলো কত নম্বর কত নম্বর আছে?
হ্যাঁ, 2 আর 3।
2 আর 3।
হ্যাঁ, বাকিগুলো গ্রামের।
তো 2-এ কত থাকছে আর 3-এ কত থাকছে বাইরের গুলো?
2-এ 15 আর 10।
15 আর 10। তাহলে কোন কাড়াই কোন মালিককে জোড়া দেওয়া হয়েছে একটু বিস্তারিতটা বলে দাও, হয়তো আমাদের অনেক দর্শকে জানে নাই জানে।
1 নম্বরে জ্যোৎস্না মাহাতো, ইয়াকে জোড়া দেওয়া হয়েছে তোমার নীলাচল মাহাতো, বিশপুরিয়া, হুড়া।
হুড়া থানায়।
হ্যাঁ, হুড়া থানা। আর 2 নম্বরে জিতুলাল মাহাতো, এটা বড় কাড়া বটে, তোমার ইয়াকে জোড়া দেওয়া আছে বিকাশ রজক কেশিয়া, পুরুলিয়া।
আচ্ছা।
আর মানে ওই জিতুলার আর একটা কাড়া আছে তো, ওটা 3 নম্বর আছে। ওটা এখন জোড়া হয়নি, আজ অন্য আপডেট আমি জানাই দিছি, হয়েই গেছে মানে এখনো ছাড়েনি।
মানে আচ্ছা
4 নম্বরে দিলীপ মাঝি, ইয়ার জোড়া হয়েছে লালমোহন মাঝি, সরত চাকলতা নাকি শরৎ চাকলতা নাকি ওটা লেখা আছে।
আচ্ছা, সরচা কলতা।
হ্যাঁ, হুড়া। তারপরে ওয়ারে আর একটা কাড়া আছে তোমার 5 নম্বরে, ওটা দিলীপ মাঝি, ইয়ার জোড়া, হ্যাঁ এটা হয়নি,
আচ্ছা আচ্ছা,
এটা 5 নম্বরটা হয়নি, 4 নম্বর আর একটা হয়ে গেছে।
4 নম্বরে হয়েছে।
হ্যাঁ, এটা লালমোহন মাঝি, ওটা সারা চাকলতা, এটা হয়েছে জোড়া দিলীপ মাঝি।
আচ্ছা
4 নম্বরটা, 5 নম্বরটা বাকি আছে, ওটাও ছাড়িয়ে দিব, ওটারও জোড়া হয়ে গেছে।
আচ্ছা
তারপরে 6 নম্বরে পল্টু মাঝি, ইয়ার জোড়া হয়েছে সঞ্জিত মাহাতো। এটা মাহাতো লেখা আছে, এবারে অর্ধেক গুলা না মাঝি হয়েছে, মানে আমার বুঝতে পারে আধার তো আমার ঠিকানা নাই, জনটাই যেমন তনটাই যেমন পাচ্ছিস বলে, তো এটা কই টাইটেল বটে আমি জানি নাই।
আচ্ছা,
তো আগরপুর জয়পুর, এইটাই হ্যাঁ মাহাতো হিসাবে লেখা আছে বলে এটা মাহাতো।
এখানে আপনার মাহাতো হিসাবে লেখা আছে ওই জন্যে।
আর দু একটা দেখছি মাঝিও আছে, তো যাই হোক কোনো বটে, আমার না আধারটা নাই তো।
আচ্ছা,
আগরপুর জয়পুর পরীক্ষিত মাঝি, ইয়ার জোড়া হয়েছে ছোটুলাল মাঝি, গোবিন্দপুর।
6 নম্বর,
এটা 7 নম্বর।
7 নম্বর। আচ্ছা, আপডেটটা তাহলে দুটো আপডেট দিয়ে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা
আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছেন?
সবাই মেলায় যেমন আসে আর মেলা মানে সুষ্ঠুভাবে দেখে, আর এই মেলায় যেমন ভালো করে পরিচালনা হয়। আর আমার কাড়া মোটামুটি আসরে ব্যক্তিগত কাড়া আমার টাগেই গায়ে টাগ আগেই থাকবে ঢুকে, যে পরে আর না করাবো না কোনো কাড়াকে, বলতে 15 মিনিট 10 মিনিট আগে ঢুকা রেখো কাড়া গায়েরটা।
আচ্ছা, এটা আপনার 1 নম্বর।
আর ওটা আর 1 নম্বরটা টোটাল কাড়াই, প্রতিটি কাড়া। আর যতক্ষণ না দর্শক বার পাত বলে পরিবর্তন কাড়াটা, অতক্ষণ তোকে ভিতরেই রাখিয়ে দেবো। আর ওই বাইরের কাড়াটা
মানে লোকে লোকে বলতে চাইছি যে লোকের মতন একবার দেখাই আমরা নিয়ে পালাবো না, খালি মানে দু তিনবার ধরে চেক করাবো যে যদি বাহারটা লাগে তো মানে একবার দেখা,
মানে যতক্ষণ না পাবলিক বলে যে
হ্যাঁ, পাবলিক যতক্ষণ না
হ্যাঁ
আমার কাড়াটিকে বাইর
বলে
বাইর করো, ততক্ষণ আমরা বাইর করবো না, আমরা দেখাবোই।
করে দেও। দাদা আপনি তো বললেন অনেক কিছুই গল্প, তো আপনার পরিচয়টা একটু বলে দেন।
নমস্কার, আমার নাম সীমন্ত মাহাতো, গ্রাম সরিষাবাদ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। আর আমার মেলা ছিল 28শে মাঘ, সেটা 28শে মাঘ হবে নাই, আমার মেলাটা হবে 29শে মাঘ। 29শে মাঘ সবাই আসবে, জেলা কমিটিকেও বলছি, আর সবাই আসবে। আর আমার অজিত কাকাকে আমি বলছি ফোনের মধ্যে ইউটিউবের মাধ্যমে ইয়া করছি। তারপর আমি অফিসেও যাব, যে আমি লোকের মতন যে অফিসে যাবো না এমন না, আমি ডাইরেক্ট যে অফিসে যাই খোঁজ করবো আর অফিসকে যাবো, না পারলে আর ঘর পর্যন্ত যাবো। আমি লোকের মতন যে আমি অফিসে বললি আর আমি লোকের ঘরে যাবো মিটিংয়ে, তার ইউটিউব লাইন এটা। আর এরকম ভাবে আমি কাটা লড়াই করবো না, আমি ডাইরেক্ট মূল খুঁটির কাছে যাব, মূল খুঁটির কাছে যাই আর তা ফোন করেই আমি যে ইউটিউবে আমি ছাড়ানছিলি সেটা ফোন টোন করে হচ্ছে তোমার ছাড়ানছি আমি মূল খুঁটিকে, তাই ভাবে হচ্ছে। আর আমার মেলা 29শে মাঘ কোনো ডিসমিস নেই, মেলা আমার চলবে,
মানে মেলা হবে কি?
মেলা হবে কি কোনো আর একদিন ওই পার হবে নাই। 29শে মাঘ আমার সরিষাবল মাঠে কাটা লড়াই হবে।
তাহলে 28 দিনে ওই পরীক্ষা হিসাবে মানে বন্ধ রাখলেন,
হ্যাঁ, বন্ধ করে দিল ওটা না আর একদিনের জন্য। আমার নিজেরও ছেলে পরীক্ষা দিচ্ছে, তাহলে আমাকেও বুঝতে হবে আমি 28 দিনটাই করবো কেন।
তাহলে 28-এ বাদ দিয়ে মানে 29 আছে আপনার মেলাটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রায় সমস্ত কাড়ার তো জোড়া কনফার্ম হতেই চলেছে,
সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে, লেকিন আমি তো হ্যাঁ পরের আপডেট আমি কালই দেখাচ্ছি, বেশি দিনের মধ্যে নেই, কালকে।
মানে পরের আপডেটে। আচ্ছা আচ্ছা,
আর টাইম নাই, দর্শক অধৈর্য হবে না, তো আমি কালকে ইউটিউবের মধ্যে সব কাড়ালা দেখাচ্ছি। আর আমি আর একটা বলছি খবর কিছু, আর সবাই কাড়া গুলা ছাড়িয়ে দেব, অন্য কিছু নাই, বাকি কিছু নেই, সবাই দর্শক দেখবে।
যে সবার কাটালে ছাড়তে বলো।
দেখতে চাইছে মানে বাইরের কাড়াগুলো
বাইরের গিলা,
হ্যাঁ, বাইরের
যেহেতু ওগুলো জোড়া হয়েছে।
হ্যাঁ যেগুলা বাইরের গিলা সব ছাড়িয়ে দেব, দর্শক সবাই যেমন দেখে, এটাই বলছি। যেমন মদ মাংসটা টুটেলেই আমার আসলে চলবে কিনে, আর যদি কেউ আনে থাকে আমিও ঢালিয়ে দিতে পারি, কিন্তু আমার কমিটিও যা পারবে করে সেটা আলাদা কথা। আমার মেলায় মদ মাংসটা একদম টোটাল বন্ধই থাকবে, থাকবে না একদমই। যে লোকের যেমন আড় গোড়ায় আর চলে, তো সেটা থাকলে আর ঢালিয়েও দিবার কি হবে সেটাও বুঝবে। আমি যতদিন ঘরে থাকি, প্রায় ঘরে থাকলে প্রতিটি মেলায় পৌঁছিবার চেষ্টাই আমি থাকি, পৌঁছিয়ে আমাকে লোক লোক চিনুক না চিনুক আসলে আমি লেকিন প্রতিটি মেলায় ঘরে থাকলে পৌঁছিয়ে। আর আমি যে জায়গায় দেখি মদ ভরা চলতে থাকে, আর কমিটিতে যখন বলে যে মদ ভরা চলবে না, এটা বলতে থাকে সব সময়, জায়গায় হোক, লেকিন এটা বলে যেটা মদ ভরা বন্ধ আছে, বাকি চলতেই থাকে। যেমন এইটা না করুক এখন সবাই, আর এইটা আমার মেলায় চলবে নাই।
আমাদের আমার মেলায় হবে না বলতে লোকের মানে ইউটিউবে ছাড়ছি যেমন মদ ভরা বন্ধ তো বন্ধ, আর
আর আরো আমি যে আমার গাঁয়ের যে মহিলা যে খালি ভলেন্টিয়ার কোনো ইয়ারে থাকবে, কোনো ছেলেরাই থাকবে না, মহিলারও আমার মেলায় ভলেন্টিয়ার থাকবে। যে সরিষাবহাল মাঠে আমরা ভলেন্টিয়ার মহিলাও দেখে এসেছি, ওইটা আমার।
শুধু মানে কাড়াই মহিলাই ছাড়বে?
না, কাড়াই ছাড়বে না, ভলেন্টিয়ার মহিলা থাকছে এই বছর আমার মেলায়।
মানে কাড়া তো ছাড়বে কে, আর মহিলা ভলেন্টিয়ার
মহিলা ভলেন্টিয়ারও থাকছে।
মানে যা বাকি কোনো মানে মহিলাই সবাই করবে।
হ্যাঁ, আর কমসে কম
তাও মহিলাই দায়ী করবে, মানে কমিটি হিসাবে ওরা সব করবে।
হ্যাঁ, আর একটা নাই, মহিলাই আমাদের এখানে তিনটাও কাড়া ছাড়তে পারে, এটা আমি তোমাকে বলে যাচ্ছি এই বছর যে তিনটা কাড়া ছাড়বো মহিলারা এখানে এই বছর আমাদের সরিষাবহাল মেলায়।
ওইটা আপনাদের টার্গেট?
এইটাই টার্গেট। আর এটা তো টার্গেট কিছু না, মানুষকে তো দেখাবার জন্য।
মহিলারা আমরা রাখি।
মানে আপনাদের মহিলা দিয়ে নিয়ে মেলাটাই এবারে ইয়া করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, মহিলারা আমরা মহিলারা রাখি, তিনটা বলছেন, আমরা মহিলারা রাখি।
তো নমস্কার, আপনারা বুঝতে পারলেন যে ইনাদের মেলা কতদিনে বা কোন কোন কাড়া জোড়া হয়েছে আর কোন কোন কাড়া এখনো পর্যন্ত বাকি আছে, তা ইনারা বিস্তারিত ভিডিওর মাধ্যমে বললেন। আর ইনাদের মেলায় কিরকম ভাবে নিয়ম শৃঙ্খলাগুলো থাকবে সেই সম্বন্ধে ইনারা অবশ্যই বলেছেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে এই জ্যোৎস্না মাহাতোর 1 নম্বর কাড়া এখন কিরকম ভাবে প্রস্তুতি আছে লড়াইয়ের জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে, আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে।
বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়িয়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি।